Hello guys, welcome to our YouTube channel.
Hello guys, welcome to our YouTube channel and I'm Alissa.
It's me Rikti. So আজকে আমরা একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যে ভিডিওটা হচ্ছে আমরা ইভিনিং এর নাস্তা কি দিয়ে করব, কি দিয়ে করব,
কি দিয়ে করব?
কারণ গাইস প্রতিদিন একই নাস্তা আমাদের খাইতে একটু ভাল লাগে না, বোরিং ফিল হয়। তো আজকে দেখি নিউ কিছু ট্রাই করা যাক। এখন নিউ কিছু বলতে কি মানে ভাবে পাইতেছি না,
সেটাই, আর সব সময় ফাস্ট ফুড খাওয়াটাও ঠিক না।
সো চলো আজ একটা হেলদি জিনিস তোমাদের সাথে শেয়ার করি, যেটা খাইলে ফ্যাটও হবে না আর আমাদের আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। সো চলো। সো গাইস এখন আমরা ওটস বানাবো। সো আমার এখানে ওটসের সব কিছু রেডি, এখন জাস্ট এটা ওভেনে দিব আর কুকিং হবে। এই যে গাইস আমাদের নাস্তা রেডি, এখন আমাদের খাওয়ার। সো গাইস আমাদের দুজনেরই ওর স্কুল অ্যান্ড আমার কলেজ ছিল। সো সারাদিনের জার্নিতে আমরা অনেক টায়ার্ড, এখন প্রচুর ক্ষুধা পাইছে, এখন আমরা নাস্তা করব।
এবং আমাদের টায়ার্ডনেসের জন্যই আমরা এতটা হেলদি একটা খাবার চুজ করছি আজকে, ব্যানানা অ্যান্ড ওটস।
কেমন হয়েছে?
সো গাইস, খাবারটা অনেক টেস্টি হয়েছে, আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন। সো গাইস, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং না ভালো লাগলেও করে দেবে, কারণ আমাদের অনেক প্রয়োজন। এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।